খবর পড়ছি শাশ্বতী দত্ত। প্রথমে বিশেষ বিশেষ খবর। উত্তর পূর্বাঞ্চলে স্থায়ী শান্তির লক্ষ্যে আজ কেন্দ্র, অসম সরকার এবং আলফার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী আগামীকাল উত্তরপ্রদেশের অযোধ্যায় 15,000 কোটি টাকারও বেশি মূল্যের একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। সরকার 2024 সালের প্রথম ত্রৈমাসিকে দুটি স্বল্প সঞ্চয় প্রকল্পে সুদের হার 20 বেসিস পয়েন্ট পর্যন্ত বাড়িয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারের নিয়োগ, চাকরির শর্তাবলী ও কার্যকালের মেয়াদ সংক্রান্ত বিল 2023 এবং কেন্দ্রীয় পণ্য ও পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল 2023-এ সম্মতি দিয়েছেন। উজবেকিস্তানে বিশ্ব র্যাপিড দাবা চ্যাম্পিয়নশিপ 2023-এর মহিলা বিভাগে রূপো জিতেছেন ভারতের গ্র্যান্ডমাস্টার কোনেরু হাম্পি। আসছি বিস্তারিত খবরে। উত্তর পূর্বাঞ্চলে স্থায়ী শান্তির লক্ষ্যে আজ কেন্দ্র, অসম সরকার এবং United Liberation Front of Assam আলফার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষর হয়। শ্রী শাহ বলেন, আসামের ভবিষ্যতের জন্য আজকের দিন হল একটি স্বর্ণালী দিন। তিনি বলেন, আসাম এবং উত্তর পূর্বাঞ্চল দীর্ঘদিন ধরে হিংসার শিকার। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই দিল্লি এবং উত্তর পূর্বের মধ্যে ব্যবধান কমানোর চেষ্টা করা হচ্ছে। গত 5 বছরে শান্তি এবং সীমান্ত সম্পর্কিত 9টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার ফলে উত্তর পূর্বাঞ্চলে শান্তি ফিরেছে বলে উল্লেখ করেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, বিদ্রোহী গোষ্ঠীগুলির 9,000-এরও বেশি সদস্য আত্মসমর্পণ করেছে। এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আসামের প্রাচীনতম বিদ্রোহী গোষ্ঠী আলফা হিংসার পথ ত্যাগ করতে রাজি হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ অনুষ্ঠানে বলেন,
इस एमओयू के माध्यम से उल्फा के प्रतिनिधियों ने सभी हथियार और गोला बारूद को आत्मसमर्पण करने के लिए, सशस्त्र संगठन को भंग करने के लिए, कैडरों के कब्जे वाले सभी शिविर को अतिशीघ्र खाली करने के लिए और लोकतांत्रिक प्रक्रिया में शामिल होने के लिए, देश की एकता और अखंडता में सहभागी होने के लिए सबने सहमति दी है। ये मेरे लिए बहुत आनंद का विषय है।
আজকের দিনটিকে আসামের একটি ঐতিহাসিক দিন আখ্যা দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পরিচালনায় রাজ্যের শান্তির জন্য সবসময় কাজ হয়ে চলেছে। আলফার প্রতিনিধিবর্গ এবং আসাম ও কেন্দ্রীয় সরকারের ঊর্ধ্বতন আধিকারিকেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল উত্তরপ্রদেশের অযোধ্যায় বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন। পুনর্গঠিত অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের উদ্বোধন করে সেখান থেকেই তিনি নতুন অমৃত ভারত এবং বন্দে ভারত ট্রেনগুলির যাত্রার সূচনা করবেন। পূর্বে এই স্টেশনের নাম ছিল অযোধ্যা রেল স্টেশন। আরও বেশ কয়েকটি রেল প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। উপস্থিত থাকবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
আগামীকাল অপরাহ্নে প্রধানমন্ত্রী নবনির্মিত অযোধ্যা বিমানবন্দরের উদ্বোধন করবেন। এরপর অযোধ্যা শহরে একটি জনসভায় অংশ নেবেন তিনি। শ্রী মোদী এরপর 15,700 কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে অযোধ্যা ও তার সংলগ্ন এলাকার উন্নয়নের জন্য প্রায় 11,100 কোটি টাকার প্রকল্প এবং রাজ্য জুড়ে অন্যান্য প্রকল্প সংক্রান্ত আরও প্রায় 4,600 কোটি টাকার প্রকল্প। নতুন দিল্লিতে মুখ্য সচিবদের জাতীয় সম্মেলনের আজই শেষ দিন। পৌরোহিত্য করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি হলো এ ধরনের তৃতীয় সম্মেলন। প্রথমটি হয় ধরমশালায় 2022-এর জুনে, এবছর জানুয়ারিতে হয় দ্বিতীয় সম্মেলন। সহযোগিতামূলক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার নীতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তাভাবনাকে সামনে রেখে কেন্দ্র ও রাজ্য সরকারগুলির মধ্যে সমন্বয় ও অংশীদারিত্বকে আরও উৎসাহিত করাই মুখ্য সচিবদের জাতীয় সম্মেলন আয়োজনের লক্ষ্য। কেন্দ্রীয় ও রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির 200-রও বেশি আধিকারিক এতে অংশ নিয়েছেন। Is of living বা সহজে জীবনযাপনকে মূল লক্ষ্য স্থির করে গ্রাম এবং শহর উভয় ক্ষেত্রে জীবনযাত্রার মানোন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সহযোগিতা বৃদ্ধি এই সম্মেলনের উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকার 2024 সালের জানুয়ারি থেকে মার্চ প্রথম ত্রৈমাসিকের জন্য দুটি স্বল্প সঞ্চয় প্রকল্পে সুদের হার 20 বেসিস পয়েন্ট পর্যন্ত বাড়িয়েছে। অর্থমন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তি অনুযায়ী সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট প্রকল্পে সুদের হার 20 বেসিস পয়েন্ট বাড়িয়ে 8% থেকে করা হয়েছে 8.2%। এছাড়া 3 বছর মেয়াদী আমানতের ক্ষেত্রে সুদের হার 10 বেসিস পয়েন্ট বাড়িয়ে 7% থেকে 7.1% করা হয়েছে। অন্যান্য স্বল্প সঞ্চয় প্রকল্পগুলির ক্ষেত্রে অক্টোবর থেকে ডিসেম্বর ত্রৈমাসিকের সুদের হার অপরিবর্তিত থাকবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ চেন্নাইয়ের AM Jain কলেজের শিক্ষার্থীদের সঙ্গে নতুন দশকের পথে ভারতের রূপান্তর বিষয়ে একটি আলাপচারিতায় অংশ নেন। এক প্রশ্নের উত্তরে তিনি শিক্ষার প্রাথমিক পর্যায়ে আর্থিক সাক্ষরতা গড়ে তোলার গুরুত্বের উপর জোর দেন। প্রতিরক্ষা খাতে ব্যয় নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিরক্ষা পণ্য রপ্তানির ক্ষেত্রে 20,000 কোটি টাকার গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করেছে ভারত। প্রতিরক্ষা ইউনিট এবং MSME বা ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগ ক্ষেত্রের মধ্যে ভালো বোঝাপড়া প্রতিরক্ষা সংক্রান্ত উন্নত মানের উৎপাদন বৃদ্ধির ইঙ্গিত দেয়। দেশের যুব সমাজকে রাজনীতিতে যোগদানের জন্য উৎসাহ প্রদান করে শ্রীমতী সীতারামন বলেন, তরুণদের এই পদক্ষেপ 2047 সালের মধ্যে ভারতের সামগ্রিক উন্নয়নের পথ প্রশস্ত করবে। পরে অর্থমন্ত্রী চেন্নাইয়ের কলাক্ষেত্র ফাউন্ডেশনের 70তম বার্ষিক সংস্কৃতি উৎসবে যোগ দেন। প্রবীণ জেডিইউ নেতা ও বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজ দলের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন। নতুন দিল্লিতে দলের জাতীয় কার্যনির্বাহী বৈঠকে বর্তমান সভাপতি রাজীব রঞ্জন সিং তার পদ থেকে ইস্তফা দেন। রাজীব রঞ্জন সিং সভাপতি হিসেবে নীতিশ কুমারের নাম প্রস্তাব করেছেন বলে দলের শ্রবণ কুমার সহ অন্যান্য নেতারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
এদিকে বিজেপি পুরো বিষয়টি সমালোচনা করে বলেছে, জেডিইউ একটি আঞ্চলিক দল। নীতিশ কুমার প্রথম থেকেই দলের নেতা এবং তাকে নতুন করে সভাপতি পদে নির্বাচিত করায় আসলে দলের অভ্যন্তরে কিছু পরিবর্তন হয়নি। বিজেপির মুখপাত্র শাহনওয়াজ হোসেন আকাশবাণীকে জানিয়েছেন, প্রধানমন্ত্রী হওয়ার লোভেই নীতিশ কুমার এনডিএ ছেড়েছেন। তিনি বলেন, বিহারে বিজেপি একটি শক্তিশালী দল। আগামী লোকসভা নির্বাচন ও পরবর্তী বিধানসভা নির্বাচনে বিজেপি জয়ী দল হিসেবে উঠে আসবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ মাসের 31 তারিখ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 108তম পর্ব। অনুষ্ঠানটি আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সকাল 11টায় সম্প্রচারিত হবে। AIR news, DD news, PMO এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি সম্প্রচার করা হবে মন কি বাত। হিন্দি সম্প্রচারের পরপরই আঞ্চলিক ভাষায় অনুবাদ সম্প্রচারিত হবে। আঞ্চলিক ভাষার তর্জমা পুনঃ সম্প্রচারিত হবে রাত 8টায়। খবর শুনছেন আকাশবাণী থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগ, চাকরির শর্তাবলী এবং কার্যকালের মেয়াদ সংক্রান্ত বিল 2023-এ সম্মতি দিয়েছেন। সংসদের সাম্প্রতিক শীতকালীন অধিবেশনে এটি পাশ হয়। নতুন এই আইনে মুখ্য নির্বাচন কমিশনার সিইসি এবং অন্যান্য নির্বাচন কমিশনার ইসিদের নিয়োগ, বেতন এবং অপসারণের সংস্থান রয়েছে। আইন অনুযায়ী সিলেকশন কমিটির সুপারিশে সিইসি এবং ইসিদের নিয়োগ করবেন রাষ্ট্রপতি। সিলেকশন কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, একজন কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী এবং লোকসভার বিরোধী দলনেতা বা বৃহত্তম বিরোধী দলের নেতা। মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের বেতন হবে সুপ্রিম কোর্টের বিচারকের বেতনের সমান। দায়িত্ব গ্রহণের তারিখ থেকে 6 বছর পর্যন্ত অথবা 65 বছর বয়স পূর্ণ না হওয়া পর্যন্ত তারা নিজ পদের দায়িত্বভার সামলাবেন। মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের পুনর্নিয়োগ করা হবে না। রাষ্ট্রপতি আজ কেন্দ্রীয় পণ্য পরিষেবা কর দ্বিতীয় সংশোধনী বিল 2023-এও সম্মতি দেন। কাতারের আদালতের 8 ভারতীয় প্রাক্তন নৌসেনা কর্মীর মৃত্যুদণ্ড রদ করার বিষয়ে বিদেশ মন্ত্রক আজ বলেছে, সাজা কমানোর বিস্তারিত রায় না পাওয়া পর্যন্ত তাদের কাছে সকলকে জানানোর মতো কোনো অতিরিক্ত তথ্য নেই। বিদেশ মন্ত্রকের মুখপাত্র অরিন্দম বাগচি আজ সন্ধ্যায় নতুন দিল্লিতে সাংবাদিকদের বলেন, ওই ভারতীয় নাগরিকদের পরিবারের সদস্যদের স্বার্থ রক্ষা সরকারের প্রধান অগ্রাধিকার। মন্ত্রক পরবর্তী সম্ভাব্য পদক্ষেপ নিয়ে আইনি দল এবং পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করবে বলেও জানান তিনি। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া আজ অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ায় দুটি ক্রিটিক্যাল কেয়ার ব্লক এবং একটি BSL-3 ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। রাজ্যের বিভিন্ন জেলার 7টি ইন্টিগ্রেটেড পাবলিক হেলথ ল্যাবরেটরিরও উদ্বোধন করেন তিনি। উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী শ্রীমতী বিদাদালা রাজনী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মান্ডাভিয়া বলেন, অন্ধ্রপ্রদেশের মানুষকে এবার থেকে উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদানে এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকার লাদাখের জন্য 29টি সড়ক প্রকল্প অনুমোদন করেছে। 1170 কোটি অর্থ ব্যয় করে রাজ্য সড়ক, জেলা সড়ক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সড়ক নির্মাণ করা হবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন, 2023-24 অর্থবর্ষে কেন্দ্রীয় সড়ক ও পরিকাঠামো তহবিলের আওতায় 8টি সেতু নির্মাণের জন্য 182 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
কনকনে শীত এবং ঘন কুয়াশায় জম্মু কাশ্মীর ও লাদাখের স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত। গতকাল থেকেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে শ্রীনগর, গুলমার্গ, পহেলগাঁও, গাজীগঞ্জ সহ বেশ কয়েকটি শহর। শীতের দাপটে কাঁপছে জম্মু। লাদাখে লেতে তাপমাত্রা আজ সকালে নেমে যায় -14.7 ডিগ্রি সেলসিয়াসে। উজবেকিস্তানের সামারখান্দে সদ্য সমাপ্ত বিশ্ব র্যাপিড দাবা চ্যাম্পিয়নশিপ 2023-এ মহিলা বিভাগে ভারতের কোনেরু হাম্পি রৌপ্য পদক পেয়েছেন। অন্ধ্রপ্রদেশের এই দাবাড়ু ফাইনাল ম্যাচে রাশিয়ার আনাস্তাসিয়া বোদনারুকের কাছে পরাজিত হন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ কিছু অংশ আরও একবার। উত্তর পূর্বাঞ্চলে স্থায়ী শান্তির লক্ষ্যে আজ কেন্দ্র, অসম সরকার এবং আলফার মধ্যে একটি ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রধানমন্ত্রী আগামীকাল উত্তরপ্রদেশের অযোধ্যায় 15,000 কোটি টাকারও বেশি মূল্যের একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। সরকার 2024 সালের প্রথম ত্রৈমাসিকে দুটি স্বল্প সঞ্চয় প্রকল্পে সুদের হার 20 বেসিস পয়েন্ট পর্যন্ত বাড়িয়েছে। খবর শেষ হলো।